দায়িত্ব তাই বলেছি, ইন্ডিকেশন দিয়েছি। আরও বহু কীর্তির সঙ্গে জড়িত তারা। স্বাভাবিকভাবে তৃণমূল এইভাবেই পশ্চিমবঙ্গ দখল করেছে এবং পরিকল্পিতভাবে মুর্শিদাবাদটা এইভাবে দখল করা হয়েছে, পুলিশ, ডিএম এদের মাধ্যমে জবরদস্তি মুর্শিদাবাদ দখল করা হয়েছে। এখন দেওয়া থোয়া করে টাকা পয়সা দিয়ে, ক্ষমতা দিয়ে, দুর্নীতি করে বা ফ্রি লাইসেন্স দিয়ে হয়তো মুর্শিদাবাদকে তার পক্ষে রেখেছে, কিন্তু যখন মুর্শিদাবাদ দখলের অভিযান নেমেছিল, এটাই ছিল তাদের প্রক্রিয়া। অর্থাৎ কংগ্রেসকে দুর্বল করতে গেলে কংগ্রেসের লোকদেরকে ভাঙাও, কংগ্রেসের এমএলএ ভাঙাও, বলি এরাই করেছে।
দাদা, পতাকা বিতর্ক সরিয়ে এবার এক কাট্টা হয়ে পতাকা মানে তৃণমূলের পতাকা বিতর্ক সরিয়ে এবার এক কাট্টা হয়ে লড়াইয়ের বার্তা তৃণমূল সোশ্যাল মিডিয়ার সৈনিকদের।
হ্যাঁ,
মমতা আদর্শ, অভিষেক সেনাপতি, মমতা সর্ব সর্বাধিকার নায়িকা, অভিষেক অধিনায়ক। বিতর্কের পর এবার তত্ত্বে শুরু হলো এফএম হলুদ জার্সিতে ভোটের ময়দানে নামার ঘোষণা।
হবে, নখরা চলছে, আর কি করে ভাই। তোদেরকে কে বলেছে তোমাদেরকে যে কে অধিনায়ক কে সহ অধিনায়ক? আমাদেরকেও বলিনি বাংলার মানুষ, এরা তো বলেনি কে অধিনায়ক আর কে সহ অধিনায়ক বা কে সেনাপতি কে পৌরপতি। ব্যাপার হচ্ছে যে এর আগে যতগুলো নির্বাচন হয়েছে তখন তো এই ধরনের কথা আসেনি। কখনো শুনতাম বাংলার মেয়েকে বাংলা চাই, কখনো এই তাইকে, এখন এসব আসছে কেন? দেখুন, যখন কোথাও ধুঁয়ো দেখা যায় তখন নিশ্চয়ই বুঝতে হয় যে কোথাও আগুন আছে। এখানেও অন্তর্বিরোধের আগুন আছে, তাই তার ধোঁয়া প্রকাশ পাচ্ছে এই ধরনের ভাষণের মধ্যে দিয়ে। বাংলা মানুষ ওদেরকে দিব্যি দেয়নি কে একজন সেনাপতিনি হও, একজন সেনাপতি হও, বাংলার মানুষ তাদেরকে দিব্যি দেয়নি। তারা নিজেরা নিজেকে তৈরি করছে কে সেনাপতিনি কে সেনাপতি, এতে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু কেন এটা আজকে বলতে হচ্ছে যে কে সেনাপতি নি কে সেনাপতি, কেন বলতে হচ্ছে? এটা প্রয়োজনটা কেন হলো? এটার মধ্যে দিকে এটা প্রমাণিত হচ্ছে না তৃণমূল দলের মধ্যে অন্তর্বিরোধ ধীরে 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 বিস্ফোরণের চেহারা নিচ্ছে, এটার মধ্যে এটাই প্রমাণিত হয়।
হাল ফেরাতে হাল ফেরাতে এবার নীলে ভরসা লালে। সোশ্যাল মিডিয়ায় সিপিএম এর কভার ফটো, দিল্লিতে বড় নীল আকাশ সাদা মেঘের উপর হলুদ কাস্তে হাতি। কভার ফটোতে কুড়ি এপ্রিলের ব্রিগেড কর্মসূচির উল্লেখ। ভোট পেতে লাল ছেড়ে কি নীলে ভরসা এবার সিপিএম?
জানি না, সিপিএম এর অনেক জ্ঞানী ব্যক্তিরা আছে, আমি বলতাম না তাদের। সিপিএম বা চেহারা পাল্টাতেই পারে, কোনো অসুবিধা নেই পরিস্থিতির সঙ্গে সঙ্গে। কেন কেন করেছে সেটা তাদের নেতারা বলতে পারবে।
দাদা, হাওড়ায় কদিন ধরে জল সংকট চলছে, পাইপ ফেটে যাচ্ছে এবং এই জল সংকটের একদিকে মানে কোনো সুরাহা হচ্ছে না, পাশাপাশি হচ্ছে যে ধস নামছে। অল্প কিছুক্ষণ আগে একটা গোটা আস্ত বাড়ি ধসে পড়ে গেল, কি বলবেন?
দেখুন, সবথেকে বড় কথা এটা যে মেনটেন্যান্স ছিল না, এটা সব সবথেকে বড় প্রমাণ। এখানে পাইপ বাস্ট করছে, ভাবতে পারেন? পাইপ বাস্ট করা মানে কি বোমা বিস্ফোরণের মতো। সেখানটাই বাড়ি ঘরের ভিতরে ফাটল ধরছে। আপনি তো একটা বাড়ি ভেঙে পড়ার কথা বলছেন, কিন্তু গোটা এলাকা জুড়ে সেখানটাই বাড়িতে চির ধরেছে। সাধারণ মানুষের সেখান থেকে খালি করে দেওয়া হচ্ছে, এভাকুয়েশন করা হচ্ছে, মানুষকে বলছে তোমরা সরে যাও। কিন্তু কেন এই পরিস্থিতিটা এলো? এই হাওড়া জুড়ে এই দুরবস্থা কেন হলো? কারণ সেখানকার যে সমস্ত কর্পোরেশন, সেই কর্পোরেশনের চুরি ছাড়া আর কিছু হয় না। তাই এই বিপদ সাধারণ মানুষের জন্য এত ভয়ঙ্কর বিপদ। এখনো কেউ মারা যায়নি, এটা আমাদের বড় ভাগ্য। কিন্তু এটা একটা বিস্ফোরণ, পাইপের মধ্যে গ্যাস জমলে যেটা বিস্ফোরণ, এটা এক ধরনের বিস্ফোরণ। বাইরে সকেট বিস্ফোরণ হয়, মাটির তলাতে পাইপ বিস্ফোরণ। তো বাংলা মানুষের বিস্ফোরণ হাত থেকে রেহাই পাবে কবে? এটা সেখানকার কর্পোরেশনের সম্পূর্ণ ব্যর্থতা, প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থতা। এখন পুলিশ গিয়ে, ডিএম গিয়ে, এসপি গিয়ে তারা ম্যানেজ করবে, কাউকে কিছু বলতে দেবে না, সাংবাদিকদের যেতে বাধা দিবে, কেউ কিছু বলতে পারে সবারই মুখ বন্ধ রেখে দিবে। এটা তো হতে পারে না। কিন্তু এই ঘটনা কেন ঘটলো? যাদের বাড়িঘর ভেঙে পড়ে গেছে, চির ধরে গেছে, তাদের কি বাড়ি ফেরত দেবে? যাদের ওখানে উচ্ছেদ হতে হলো এই বিপদের কারণে, তাদের কি পুনর্বাসন দেবে? আমাদের প্রশ্ন এখানে। তাদের তো কোনো দোষ নেই, ঘর ছাড়তে হচ্ছে, বাড়ি ছাড়তে হচ্ছে, তাদের কোনো দোষ নেই।
ধসে যাচ্ছে ভাগীরথীর পাড়, যে কোনো মুহূর্তে ভিটে মাটি ছাড়া হতে পারে রঘুনাথগঞ্জের বৈকুণ্ঠপুর গ্রামের কয়েকজন কয়েকটি বাড়ি। ঘর ছাড়া হয়ে স্কুলে আশ্রয় বহু মানুষের। একইভাবে ধসের আতঙ্কে ক্ষোভে ফুঁসছে মালদার রতুয়া, মহানন্দাটোলা, শামশেরগঞ্জ বিভিন্ন এলাকা।
এই যে এখানে বলছে দিদি আমি টাকা দিয়ে গেলাম, ধস সারতে নাকি টাকা দিয়ে গেল। টাকা কোথায়? টাকা কোথায় খরচ হলো? কে টাকা খরচ করলো? কিভাবে টাকা খরচ হলো? কোনো হিসাব নাই। ব্যাস, এবার ভাঙন হবে, তারপরে গিয়ে বলে চাল নাও, ডাল নাও, কটা পয়সা নাও, হয়ে গেল। কি চলছে? গোটা মুর্শিদাবাদের ভূগোল পাল্টে যাচ্ছে, মালদার ভূগোল পাল্টে যাচ্ছে। ওদিকে ঘাটাল পরিকল্পনা করবে, তারও কিছু হয় না, ভাঙন তারও কিছু হয় না। আর কিছু হলেই বলবে বন্যা হলে বলবে মানুষের তৈরি বন্যা, আর ভাঙন হলে বলবে ঈশ্বরের তৈরি ভাঙন, আমি কি করব? তো তুমি কি করতে আছো? তুমি লন্ডন ঘোরার জন্য আছো? তুমি লন্ডন ঘুরতে যাচ্ছ, আর ভাঙনে মানুষ মরছে, মন্দির মসজিদ ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে, মুর্শিদাবাদের ভূগোল পাল্টে যাচ্ছে। এত বছরে চোদ্দ বছর পনেরো বছর তো ক্ষমতা আছে, কোন রকম দৃষ্টান্ত দেখাতে পেরেছে না চেষ্টা কোনদিন করেছে বলুন যে হ্যাঁ আমরা এইভাবে দীর্ঘস্থায়ী পরিকল্পনা করে ভাঙন ঠেকাবো? কোনোদিন ভেবেছে কি এই সরকার?
এখনই বলবে কেন্দ্র দেয় না, কেন্দ্র বলবে রাজ্য দেয় না। সরকার যাদের, তাদেরকে উদ্যোগ নিতে হবে আগে, কেন্দ্র কাছে টাকা আদায় করতে হবে। এতগুলো তোমাদের এমপি দিল্লিতে অনশন অবস্থান হয় না কেন টাকা আদায়ের জন্যে? ভাঙন ঠেকানোর জন্য দিল্লিতে আন্দোলন হচ্ছে না কেন? কারণ ওরা জানে মুর্শিদাবাদ মালদা ভোগে যাক, বয়ে গেছে, এখানে ভোট আসবে, আমরা এনআরসি নিয়ে আসবো, ভোট নিয়ে চলে যাব, তাতে ভাঙন হোক মরণ হোক, বয়ে গেছে, ভোগে যা। এই তো গল্প।
বিজেপি সিপিএম এর সুরে বিজেপি সিপিএম সুরে গলা মেলাচ্ছে তোহা সিদ্দিকী। বাংলার মানুষ এসব কথায় কোনো মূল্য দেয় না, নামনা করে তোহা সিদ্দিকীকে কটাক্ষ করছে স্নেহাশিস চক্রবর্তী। মন্ত্রীর গলায় হঠাৎ ভিন্ন সুর, কি বলবেন?
দেখুন, তোহা সিদ্দিকী তৃণমূলের ক্ষমতায় আসার পিছনে একটা বড় অবদান রাখা ব্যক্তি, একটা বড় অবদান ছিল সেই সময়। সেই সময় মমতার কাছে খুব কাছের লোক ছিল তোহা সিদ্দিকী। যখন রেলমন্ত্রী ছিল বলেছিল ফুরফুরা শরীফে রেল দিব, কত কি দেবে, দেবার তো কোনো ঠিক নাই, কোথাও রেলের ফ্যাক্টরি দিচ্ছে, কোথাও কোচ ফ্যাক্টরি, কোথাও লাইন। তো আমি রেলমন্ত্রী হওয়ার পর গেছিলাম ফুরফুরা শরীফে ওনাদের আহ্বানে। আমি তখনও বলেছিলাম এগুলো মিথ্যা কথা বলে গেছে মমতা ব্যানার্জি, হবে না। কারণ রেল লাইন পাততে গেলে জমি দরকার, আপনাদের জমি দিচ্ছেন না, জমি নেই, আর জমি দেওয়ার বদলে চাকরি দিলে দেওয়ার ক্ষমতা নেই। সত্য না সত্য কথা? এইরকমভাবে মিথ্যা কথা বলে, ভ্রান্ত কথা বলে মানুষকে ধাপ্পা দিয়ে মমতা ব্যানার্জি তোহা সিদ্দিকীদের ব্যবহার করে ভোট করে নিয়েছে। কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি, তুহা ভোগে যা, আরেকটা কাউকে সিদ্দিকীকে বার করে নিবে, এই তো গল্প। তারপর আবার নিজে ইফতার পথে যাই কোথায়, মুখ্যমন্ত্রী ইফতারে যাচ্ছে, মুখ্যমন্ত্রী ইফতার করছে, বিরাট ব্যাপার। তোহা সিদ্দিকীর বারোটা বাজাও, ফুরফুরা শরীফকে ম্যানেজ করো, এই তো গল্প।
তাহলে একশো দিনের কাজের টাকা নিয়ে, একশো দিনের কাজের টাকা নিয়ে কেন্দ্র রাজ্য দৌরাত্ম্য অব্যাহত কাজ একশো দিনের টাকা নিয়ে, কাজের টাকা নিয়ে কেন্দ্র এবং রাজ্যের দৌরাত্ম্য বেড়েই চলেছে।
একশো দিনের
তাহলে এদিকে কলকাতা পুরসভার মাসিক তিন মাসের বেতন বন্ধ হয়ে যাচ্ছে একশো দিনের কাজের টাকা নিয়ে। আর এই নিয়ে বিজেপি কাউন্সিলের সাথে পদত্যাগ জানাচ্ছে।
একশো দিনের কাজ এখানে হওয়া উচিত, এটা আমি জানি। কংগ্রেস সরকার একশো দিনের কাজের জন্ম দিয়েছিল। একশো দিনের কাজ মানে গরিব মানুষকে বছরে একশো দিন কাজ দিতে হবে। আজকে সেখানে কংগ্রেসের যিনি সেদিন তৈরি করেছিলেন এই একশো দিনের কাজের পিছনে সব থেকে বড় যিনি ভূমিকা নিয়েছিলেন সেই ম্যাডাম সোনিয়া গান্ধী, তিনি ভারতবর্ষের পার্লামেন্টে দাবি করেছেন একশো দিনের কাজ নয়, এখন দুশো দিনের কাজ দিতে হবে, দুশো দিনের কাজ দিতে হবে এবং মাইনে দিতে হবে চারশো টাকা প্রতিদিনের কাজে। অর্থাৎ কংগ্রেসের এই ভাবনা ছিল বলে এটা আইন হয়েছিল। সারা ভারতবর্ষে একশো দিনের কাজ চালু হয়েছে, বাংলায় নেই।
অদ্ভুত ব্যাপার। আমি আগেও বলেছি, আজও বলছি, একশো দিনের কাজ এটা আইনি অধিকার। একশো দিনের কাজ এখানে না হলে সরকার হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতে পারে তার বিরুদ্ধে আদায় করতে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে টাকা আদায় করতে। দোষ অবশ্যই দিচ্ছেন, ভালো করছেন, কিন্তু পাশাপাশি আপনি বাংলার মানুষকে তার থেকে মুক্তি পেতে আপনি কি করছেন? আপনি চোরদের বাঁচাতে কোর্টে যান, দুর্নীতিগ্রস্ত বাঁচাতে কোর্টে যান, খুনি বাঁচাতে কোর্টে যান, কিন্তু একশো দিনের কাজ বাঁচাতে কোর্টে গেলেন না কেন?
তাপসী মণ্ডল তৃণমূলে যোগদানের পর আজ হলদিয়ায় শক্তি প্রদর্শন করবে শুভেন্দু অধিকারী। হাইকোর্টের অনুমতিতে হলদিয়ায় মিছিল করবেন, হাইকোর্টের অনুমতি।
সে কে কি করে তৃণমূল, এটা বিজেপির মধ্যেকার আন্দোলন, এখানে আমার কিছু বলার নেই।
দুর্গাপুরে তৃণমূল ব্লক সভাপতি গোডাউনে বেআইনি বোল্ডার মজুত এবং সোশ্যাল মিডিয়ায় সেটা ভাইরাল পোস্ট, এবং সেটা নিয়ে তৃণমূল ব্লক সভাপতি বলছে যে এটা ঠিক নয়, কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে তৃণমূলের ব্লক সভাপতির কাছের মানুষই সেই ছবি তুলে
দেবেই তো। দেখুন, চোরদের তো কোনো ধর্ম নেই, চোরা না শুনে ধর্মের কাহিনী, চুরির ভাগ পায়নি, বিলা করে দিয়েছে, মানে জানিয়ে দিয়েছে। ওদের গোডাউনে মাদকদ্রব্য পাবেন, ওদের গোডাউনে বোমা পাবেন, ওদের গোডাউনে পিস্তল পাবেন, আর তা না করলে তৃণমূল দল কিসের জন্য? সেখানটা নিজেদের মধ্যে এদিক ওদিক হচ্ছে, ধরা পড়ছে, কোথাও মাদক ধরা পড়ছে, পিস্তল ধরা পড়ছে, সব জানবেন তাদের অন্তর্দ্বন্দ্বের ফলে।
থ্রেট কালচারের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে, দুর্গাপুরে বলেছেন ডক্টর সুবর্ণ।
খুব ভালো বলেছেন। আমি এই ধরনের দৃঢ় বক্তব্যকে সমর্থন করি। কখনো যদি মনে হয় আমাদেরকে ডাকবেন, আমরা যেতে চাই, আপনাদের এই আন্দোলনে সামিল হতে চাই। তোমরা আবার দেউচা পাচামি নিয়ে।